আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি ভালো লাগবে। নারিকেলের পুর দিয়ে আজকে আমি তালের এই পুলি পিঠাটা তৈরি করেছি। কিভাবে এই পুলি পিঠাটা তৈরি করলাম সেটাই শেয়ার করব। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি আর নিয়ে নিলাম 1 কাপ তাল। এখন এই পানি আর তালটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 2 কাপ পানি দেব। আগে 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সুবিধার্থে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, তারপরে আরও 1 কাপ দিয়ে দেব। তো দেখতেই পারছেন 1 কাপ পানির সাথে 1 কাপ নারকেল আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এখন আরও 1 কাপ পানি এখানে দিয়ে দিচ্ছি। এখন পানিটার সাথে তালটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখনই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং চিনি। চিনিটা এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটুকু মিষ্টি খাবেন। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চাউলের আটা। এখানে আমি আতপ চালের শুকনা গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 8 থেকে 10 মিনিট পর্যন্ত, যাতে করে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হবে না। ততক্ষণে আমি আরও একটা কড়াইতে 1 কাপ পরিমাণে গুড় আর পরিমাণ মতো নারিকেল দিয়ে এটাকে একটু গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বা বেশি করে দিতে পারেন, যার যতটুকু পিঠার পরিমাণ বুঝে আপনারা এই পুরটুকু বানিয়ে নিতে পারেন। তো নারকেলের সাথে গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখনই এটা নামিয়ে নিতে হবে। আসলে এটা কিন্তু বেশি ঝরঝরে করে ফেলা যাবে না, জাস্ট গুড়টা যখন গলে যাবে একটু নরম থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। কারণ আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। এখন যদি না নামাই তাহলে আমার নারকেলটা বেশি হার্ড হয়ে যাবে। তো এদিকে আমি আটা আর তালের কাইটা মথে নিয়েছি খুব ভালো করে, আর এভাবে গোল করে ছোটো ছোটো করে বল বল করে আগে থেকে আমি তৈরি করে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠা আমার সমান হবে, সেজন্য এরকম করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরিও পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এভাবে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে নিতে হবে আর একটু বড় সাইজে বড় করে নিতে হবে। আপনারা পিঠা কত বড় কে কত বড় বানাতে চান সেই বুঝে এই পুরটা নিয়ে নেবেন। এখন নারিকেলের পুর এর মধ্যে দিয়ে মুখটা সিল করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, তবে আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা যেরকম ডিজাইন পারেন সে সেরকম ডিজাইন এখানে দিয়ে দিতে পারেন। তো এভাবে করে আমি সবকটা বানিয়ে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি।
আর খুব সহজভাবে তালের এই পুলি পিঠাটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এটা খেতে কিন্তু ভীষণই মজা হয়। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা তালের সিজন থাকতে থাকতে বাসায় একদিন ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না যে আজকের এই সহজ এবং সিম্পল মজাদার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো চলুন চলে যাই এটা ভাজতে। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে আমি পিঠাগুলো ভেজে নেব। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের যে বেল বাটনটা আছে সেটা অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরাতন বন্ধু বান্ধব আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো উল্টে পাল্টে মিনিট 2-3 আমি এভাবেই ভেজে নিয়েছি। এখন দেখতে পারছেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো আমি এভাবে করেই আমার যতগুলো পিঠা আছে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।